হচ্ছে আট নম্বর অঙ্কটি এখন বোর্ডে করে দেখাবো। তার আগে আমরা একটু প্রশ্নটি পড়ে নিচ্ছি যে একটি প্যাকেটে বেলুন আছে পঞ্চাশটি, আটটি বেলুন রেখে বাকি বেলুনগুলো ছয় জনের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কয়টি করে বেলুন পাবে? মানে বেলুন একটা প্যাকেটে বেলুন আছে পঞ্চাশ, তার মধ্যে থেকে ওই পঞ্চাশটা থেকে আটটা আবার রাখে দিতে বলছে, রাখার পরে যে কয়টা থাকবে সেই কয়টা আবার ছয় জনকে সমানভাবে ভাগ করে দিতে হবে। তো কিভাবে কি করব সেটা আমরা একটু বোর্ডে দেখাচ্ছি, আমরা কিভাবে অঙ্কটা করতে পারি। তো আমরা এখন প্রথমে লিখবো হচ্ছে একটি প্যাকেটে বেলুন আছে পঞ্চাশটি, প্রথম লাইন যেভাবে আছে ওইভাবে লিখবো যে একটি প্যাকেটে বেলুন আছে পঞ্চাশটি, সুতরাং ছয়টি ছয়টি বেলুন রেখে দিলে বেলুন থাকে পঞ্চাশ বিয়োগ এখানে আট হবে বলে ছয় লিখছি, যে আটটি বেলুন রেখে দিলে বেলুন থাকে পঞ্চাশ বিয়োগ হচ্ছে আটটি, তাহলে পঞ্চাশ থেকে আট চলে গেলে কয়টা থাকবে বিয়াল্লিশটি। ওকে, তাহলে আমরা বিয়াল্লিশ কয়টা বেলুন থাকবে বিয়াল্লিশটি। এই বিয়াল্লিশটি বেলুনকে কি করতে হবে আবার ছয় জনকে সমানভাবে ভাগ করে দিতে হবে। তাহলে আমরা এখানে কি লিখবো, ছয় জনকে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে পাবে, সুতরাং ছয় জনকে সমান ভাবে ভাগ করে দিলে প্রত্যেকে পাবে, এটা যদি তোমাদের কাগজে এক লাইনে না আটে চাইলে তোমরা এটাকে দুই লাইন করে লিখতে পারবে, সমস্যা নাই। প্রত্যেকে পাবে হচ্ছে, আমরা ব্র্যাকেটে করে নিচ্ছি বিয়াল্লিশ ভাগ হচ্ছে কত ছয়, আমরা হচ্ছে এই বিয়াল্লিশটা এখানে লিখলাম, ভাগ হচ্ছে এই যে এখানে ছয় জন তো তার জন্য ছয়, সমান সমান যদি আমরা এখানে একটু রাব করি বিয়াল্লিশ, সরি এখানে দুই হবে বিয়াল্লিশ, তাহলে হবে ছয় সাতা বিয়াল্লিশ, তাহলে সাত দাঁড়াবে, তাহলে আমরা এখানে কত লিখবো ষাটটি। তাহলে প্রত্যেকে কয়টি করে বেলুন পাবে ষাটটি করে, তার মানে আমরা এখানে উত্তর লিখতে পারি উত্তর ষাটটি। তো এই ছিল আট নম্বর অঙ্ক।